নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও সময় ও কার্য এই চ্যাপ্টার থেকে স্পেশাল একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আজকের দুটি অঙ্কই খুবই খুবই ইম্পর্টেন্ট এবং কি দেখুন যে ট্রিক্স আমি করাচ্ছি খুবই সহজ এবং শর্টকাট ট্রিক্স। দেখুন আশা করি অবশ্যই অবশ্যই ক্লাসটি ভালো লাগবে। তো আজকের প্রথম প্রশ্ন দেখুন, প্রথম প্রশ্ন বলেছে এ বি সি একটি কাজ যথাক্রমে 24, 9 ও 12 দিনে করতে পারে। এবার বিসি একত্রে কাজটি শুরু করার 3 দিন পর তাদের কাজটি ছেড়ে দিতে বাধ্য করা হলো। এ বাকি কাজ কতদিনে শেষ করবে? অর্থাৎ কি যে তিন বন্ধু রয়েছে এ বি সি, তিনজনে যথাক্রমে 24, 9, 12 দিনে কাজ করতে পারে। এবার বলেছে বিসি কাজটা শুরু করেছে এবং শুরু করার পর 3 দিন পর কি হয়েছে, বিসি কাজটি ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এবার বাকি কাজটি কে করবে, এ এসে বাকি কাজটি কতদিনে করবে সেটাই হচ্ছে প্রশ্ন। তো আমরা কি করবো বন্ধুরা, এর আগে আমি যে ক্লাসগুলো দিয়েছিলাম যদি দেখে থাকেন সেই একই ট্রিক্সে আমরা অ্যাপ্লাই করবো। যে প্রথমে আমরা কি করব, এই তিনটি সংখ্যাকে লসাগু করে নিব। কত? 24, 9, 12। তিনটি সংখ্যাকে যদি আপনি লসাগু করেন, লসাগু হবে কত বন্ধুরা? হবে বন্ধুরা কত? 720। ঠিক আছে, 720 হবে লসাগু হলো। এবার কি করব যে এই কাজটি তিনটি ভাগে ভাগ করে করতে হবে। কে কে করবে? এ করবে, বি করবে আর হচ্ছে সি করবে। ঠিক আছে, এ করতে পারে 24 দিনে, তাই না? তাহলে আর বি করতে পারে 9 দিনে, সি করতে পারে 12 দিনে। তাহলে আমরা কি করবো, ডাইরেক্ট এই 24 দিয়ে 720কে ভাগ করব, তাহলে কি পাবো, এ একদিনে কতটুকু কাজ করে। ঠিক আছে, তাহলে 24 দিয়ে যদি ভাগ করি তাহলে কি হবে, দেখুন 3 24-এ 72, অর্থাৎ 30, তাই না? এ একদিনে কটি কাজ করবে, 30টি কাজ হলো। এবার কি বি, বি হচ্ছে 9 দিনে সম্পূর্ণ কাজ করে, তাহলে 8 নং 72, 8 নং 72, অর্থাৎ ভাগ করলে কত হচ্ছে 80 পাচ্ছি। অর্থাৎ কি যে বি একদিনে করবে 80টি কাজ। এরপরে 12 রয়েছে, তাহলে কত 12 72, 6 12 72, অর্থাৎ সি করবে কি একদিনে 60টি কাজ। তাহলে কে একদিনে কতটুকু কাজ করবে সেটা আমরা আগে বের করে নিলাম। এ করবে 30টি কাজ একদিনে, বি করবে একদিনে 80টি কাজ এবং সি করবে 60টি কাজ, এটা আমরা বের করে নিলাম। এবার যা যা বলেছে, বলেছে কি বিসি কাজটি শুরু করেছে এবং কি 3 দিন কাজ করেছে, তাই না? তাহলে বিসি, তাহলে এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এই বিসি কাজটা শুরু করেছে, দুজনে একত্রে কাজ করবে, তাহলে একত্রে দুজনে একদিনে কতটুকু কাজ করে আমরা এই দুটো যোগ করলেই পাবো বি এর কাজ, তাই না? তাহলে 80 আর 60 কত হচ্ছে বন্ধুরা, 140, তাই না? 6 6 12 13 14 4। সি একদিনে করছে 140টি কাজ, তাই না? তাহলে 3 দিনে কত কাজ করে বন্ধুরা, 3 দিয়ে এটাকে জাস্ট গুণ করবো, তাহলে আমরা কি পেয়ে যাবো, 3 দিনের কাজ পেয়ে যাবো। তাহলে 3 14 42, 3 14 কত 42, অর্থাৎ 420, অর্থাৎ বিসি 3 দিনে 420টি কাজ করে ফেললো। মোট কাজ ছিল কত 720, তার মধ্যে 420 কাজ হয়ে গেছে। তাহলে 420 যদি আমি কি করি বিয়োগ করি 720 থেকে, তাহলে আমি যে বাকি কাজটা পাবো সেটা কি, সেই কাজটা কে করবে, এ করবে, তাই না? বলেছে বিসি 3 দিন কাজ করলো, কটি, 3 দিনে 420টি কাজ করলো। এবার 420টি কাজ আমরা কি করবো, মোট কাজ থেকে বিয়োগ করে দিব, বিয়োগ ফল হচ্ছে 300, তাই না? 700 থেকে যদি 420 বিয়োগ করি তাহলে বিয়োগ ফল পাচ্ছি কত 300, অর্থাৎ 300টি কাজ বাকি আছে। সেই 300টি কাজ কি করবে, এ একা করবে, কতদিনে করবে সেটাই প্রশ্ন। এবার এ একা একদিনে কটি কাজ করে, 30টি কাজ প্রথমেই বের করা আছে, তাই না? তাহলে 30টি কাজ যদি একদিনে করে তাহলে 300টি কাজ করতে তার কত সময় লাগবে, 300কে 30 দিয়ে কি করবো, ভাগ করবো, তাই না? তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি কত পাবো, এটাকে যদি আমি কাটাকাটি করি, যে 30, 30 অক্ষে 30, আর 10 30-এ 300, কত পেলাম? 10 পেলাম। তাহলে এই 10 দিন, এটাই হচ্ছে বন্ধুরা উত্তর, অপশন নাম্বার এ, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা আজকের 1 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসি দ্বিতীয় নম্বর প্রশ্নে। দেখুন, তো এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন বলেছে এ একটি কাজ 6 দিনে করতে পারে। এবার বলেছে বি এর থেকে 25% বেশি কর্মক্ষম, কত দিনে বি একা সম্পূর্ণ কাজটি করতে পারবে? এখানে শুধু এর কাজটা দেওয়া আছে যে এ 6 দিনে করতে পারে। এবারে বি কি করে, বি হচ্ছে এর চাইতে 25% বেশি কর্মক্ষম। তো আমরা এমন একটা সংখ্যা নিব যেটাকে 6 দিয়ে ভাগ করা যায়, ধরুন 12, 24, 18, এই ধরনের কোনো একটা সংখ্যা নিব, বা 30, ধরুন 30 নিয়ে নিলাম, ঠিক আছে? 30কে 6 দিয়ে ভাগ যায়, হলো। আচ্ছা, অর্থাৎ মোট কাজ আমরা ধরে নিলাম 30টি, মোট কাজ একটি ধরেও করা যায়, কোনো প্রবলেম নেই। তো 30টা ধরলে কী হবে, একটু সহজ হবে। তাহলে মোট কাজ যদি 30টি হয়, এই 30টি কাজ এই কতদিনে করে? 6 দিনে। তাহলে একদিনে কটি কাজ করে? 5, 5 6 30, তাই না? তাহলে একদিনে কিন্তু এ 5টি কাজ করবে। তাহলে একদিনে 5টি কাজ যদি এ করে, তাহলে বি কটি কাজ করে বন্ধুরা? বি হচ্ছে 25% বেশি কাজ করবে, অর্থাৎ 5-এর 25%, 5-এর 25, 5-এর থেকে কি 25% বেশি কাজ করবে। তাহলে কি করব, যে 125 উপরে নিব, নিচে গিয়ে 100। এটা আপনি রাফে করতে পারেন, 5 5 25-এ 125, 4 25-এ 100, তাহলে উপরে 5 5-এ কত থাকলো 25, 5 5-এ 25, নিচে কত থাকলো 4, অর্থাৎ এই 25 বাই 4টি কাজ করবে কে? বি, ঠিক আছে? এ যদি 5টি কাজ করে একদিনে, তাহলে বি করবে 25 বাই 4টি কাজ একদিনে, ঠিক আছে? বাস, এবার এই সমগ্র কাজ করতে বি এর কত সময় লাগবে, এটাই প্রশ্ন বলেছে, তাই না? তাহলে সমগ্র কাজ কত? 30টি, তাহলে 30 কেটে দিয়ে ভাগ করুন, তাহলে আমাদের ডাইরেক্ট উত্তর চলে আসবে, তাই না? তাহলে 30 ভাগ এটা, এবার ভাগ না দিয়ে আমি গুণ দিয়ে দিলাম, তাহলে গুণ দিলে উল্টে যাবে, 4 উপরে গেলো 25, নিচে আসলো। বাস, এখন একটু কাটাকাটি, 5 দিয়ে 5 5-এ 25, তাই না? 5 6 30, তাহলে উপরে পেলাম কত? 4 6 24 পেলাম, নিচে পেলাম কত? 5, তাই না? এটাকে যদি ভাগ করি কত হবে? 4 5-এ 20, 4, 4 5-এ 20 থাকলো, অর্থাৎ 4 যাবে উপরে আর নিচে 5, 4 সমস্ত 4 বাই 5, অপশন নাম্বার এ হচ্ছে বন্ধুরা উত্তর। এবার কথা হচ্ছে বন্ধুরা, এই যে এখানে আমি 30 ধরলাম, এটা কিন্তু আমরা আন্দাজে ধরলাম, আইডিয়া করে ধরলাম, এখানে 12ও ধরা যায় বা 6ও ধরা যায়, 1 ধরেও করা যায়, কোনো প্রবলেম নেই। তো আমি 30টা ধরলাম যাতে ভাগ করা যায়, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা আজকে 2 নম্বর অঙ্ক। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? রাখছি তাহলে বন্ধুরা, thank you.